আমরা আল্লাহ নবী শিক্ষা দেন যে তুমি জানাইয়া দেন, তুমি হজও যদি করো, বারবার যদি উমরা করো, বারবার যদি হজ করো, বারবার যদি জাকাত দেও, সারা জিন্দগি যদি আমল করো, মার বাপ যে কোনো একজন যদি তোমার উপরে বেজার থাকুন, তোমার সারা জিন্দগির আমল সব কিছু বরবাদ। আর মা এবং বাবা যদি তোমার উপরে খুশি হয়ে যায়, তোমার আল্লাহ বহুত পুরস্কার দিবা। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই নাম আমরা অনেকে শুনছি। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই ওনার আম্মায় ওনারে ফানির জন্য পাঠাইছিলা, আইয়া ফানি লইয়া লইয়া আইতে আইতে তখন মা ঘুমাই গেছে। ঘুমো দেখিয়া মারে ডাকছেন না, মার কষ্ট হইব না রাখিয়া হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই মার মাথার চাইতে দাঁড়াই থাকছে। মার পুরা ঘুম শেষ, জাগ্রত হইয়া দেখেন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই ফানির গ্লাস এইভাবে হাত লইয়া মার সামনে হাজির দাঁড়ানো হয়েছে। এখন দেখুন চাইন মা এক গ্লাস পানির লাগি বাচ্চারে ফাটাইছেন, বাচ্চা পানি লইয়া আইসেন, ডাক দিছেন না, মার কষ্টই যাব, মা ঘুমাই গেছেন, ঘুমতে উঠলে খাইবা। বায়েজিদ বোস্তামির মা দোয়া করলা, আল্লাহ আমার বায়েজিদকে তুমি জগৎ বিখ্যাত একজন অলি হিসাবে কবুল করে নিও। ও মার দোয়ায় বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত একজন অলি হয়ে গেল মার দোয়ায়। এই জন্য মার দোয়া ছাড়া জীবনে সার্থকতা পাওয়া যায় না। মার দোয়া ছাড়া যারা চলের, মারে বাবারে কষ্ট দিয়া যারা চলের, এরা যদিও লন্ডন আমেরিকা মারের, ও চিরেই দেখবা এরার কপালে এমন দুর্দশা আছে, অশান্তি আর অশান্তি, বেজ্জতি আর বেজ্জতি, চূড়ান্ত সীমার বেজ্জতি ওদের তকদিরও। আমার কথা নয়, কোরআন হাদিসের কথা। এই জন্য আমার গুজারিশ, যারা মা বাবা গড় আসইন, আমরা গড় প্রত্যেকে এক একজন মেহমান হল গড় আনি, এরা পরে দি গড়ের মালিক হইন। কোনো দিন কোনো বইনে কোনো মায়ে জানো কোনো স্বামীর আপত্তি দেন না যে।